নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বাসুদেবায় নমো নমো বাসুদেবায় নমো নমো বাসুদেবায় নমো। দু হাজার পঁচিশ সালে পৌষ পুত্রদা একাদশী গুরুত্বপূর্ণ সময়, তিথি কবে পড়েছে এবং ব্রত মাহাত্ম্য কথা সবটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে বলবো, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো, আর লাইক করুন, কমেন্ট করুন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে আশীর্বাদের মতন। তাই আপনারা এইভাবে আমাকে উৎসাহ দিতে থাকুন, আমিও উৎসাহ নিয়ে কাজ করতে পারি, এটাই আমার চাওয়া আপনাদের কাছে। আর চলুন আজকে পুত্রদা একাদশী নিয়ে আলোচনা করি। আপনারা যারা একাদশী করবেন তারা অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শুনবেন বা পাঠ করবেন। যদি উপবাস নাও করে থাকেন তাহলেও কিন্তু আপনারা এই ব্রত কথা শ্রবণ করলে আপনারা বিষ্ণুর কৃপা পাবেন। তো আজকে ব্রত কথাতে যাই। প্রথমে বলি দু হাজার পঁচিশ সালের পৌষ পুত্রদা একাদশীর গুরুত্বপূর্ণ সময় ও তিথি। সূর্যোদয় হচ্ছে জানুয়ারি দশ দু হাজার পঁচিশ সকাল সাতটা চোদ্দো, সূর্যাস্ত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা চুয়ান্ন। একাদশী তিথি শুরু হচ্ছে জানুয়ারির ন তারিখ, মানে আগের দিন দু হাজার পঁচিশ বারোটা তেইশ মিনিট থেকে, অর্থাৎ আগের দিন রাত্রির বারোটা তেইশ মিনিট থেকে শুরু তিথি। আর একাদশী তিথি শেষ হচ্ছে জানুয়ারি দশ তারিখ, মানে পরের দিন শুক্রবার একাদশী তিথি শেষ হচ্ছে। পারণের সময় হচ্ছে এগারো তারিখ পরের দিন সাতটা চোদ্দো এম, মানে সকালবেলা এগারোই জানুয়ারি আটটা বাইশ, মানে সাতটা চোদ্দো থেকে আটটা বাইশ মিনিট পর্যন্ত। এই পুত্রদা একাদশী কেন পালন করা হয়? একাদশী দেবী একাদশীকে উৎসর্গ করা হয়, যিনি এই দিনে প্রকাশ হয়েছিলেন। ভগবান শ্রী বিষ্ণু তার একাদশী নাম রেখেছিলেন সেই জন্য, এবং তাকে এই বর দিয়ে আশীর্বাদ করেছিলেন যে কেউ এই উপবাস পালন করবে এবং তার উপাসনা করবে সে সমস্ত পাপ হতে মুক্ত হবে এবং উচ্চতর আধ্যাত্মিক স্তরে সে পৌঁছে যাবে। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৌষ পুত্রদা একাদশী পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে এই একাদশী তিথি পড়েছে দশই জানুয়ারি। এই একাদশী বছরের প্রথম একাদশী, পুত্রদা একাদশী নামেই পরিচিত এই একাদশী।
পুত্রদা একাদশী ব্রত সন্তান ধারণের জন্য শ্রেষ্ঠ উপোস বলে মনে করা হয়। এই দিনে একাদশীর উপোস করে এবং পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে ব্রতী সন্তান প্রাপ্তির সুখ লাভ করেন বলে মানা হয়। এর পাশাপাশি এই একাদশী ব্রত পালনে সুখ ও সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। পৌষের পুত্রদা একাদশীর দিনে বিশেষ কিছু ব্যবস্থা নিলে তাহলে আরও বেশি শুভ ফল হয়। চলুন এবার জেনে নিই সন্তান গোপাল মন্ত্রের জপ। পৌষ পুত্রদা একাদশীর দিনে সন্তান লাভের জন্য সন্তান গোপাল মন্ত্র জপ করতে হয়। সেই সঙ্গে পঞ্চপ্রচারে পাঁচ রকম উপকরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য প্রভৃতি দ্বারা শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। এইভাবে পুজো করলে ব্রতী তার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি হয় কিভাবে? সন্তানের সুখ এবং সৌভাগ্যের জন্য পৌষ পুত্রদা একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে হয় এবং সেই সঙ্গে সৌভাগ্যের জন্য বিষ্ণুর যন্ত্রটি নিয়ে নিজের সন্তানকে দিতে হবে এবং সেই যন্ত্রটিকে ঘরের মন্দিরে রেখে দিতে পারবেন। জীবনে সাফল্য পেতে চাইলে, আপনি যদি আপনার জীবনে সাফল্য পেতে চান তবে পৌষ পুত্রদা একাদশীর দিন আপনার গলায় পাঁচমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। এটি ধারণ করলে জীবনে সাফল্য আসে। আর এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র জপ করতে হয়। এই পৌষ পুত্রদা একাদশীর দিন আপনি ভগবান শ্রী বিষ্ণুর নাম একশো আটবার জপ করুন। ওম নমো ভগবতে নারায়ণং নমো জপ করলে সন্তানের সঙ্গে সম্পর্ক চির চিরকালই ভালো থাকে এবং তাদের সমর্থনও পাওয়া যায়। এর পাশাপাশি এটা সন্তানের সাফল্যের জন্য খুব উপকারী। মানে পুত্রদা একাদশী সবাই করতে পারেন, বিশেষ করে মায়েরা। পৌষের পুত্রদা একাদশীর ব্রত সাধারণত মহিলাই পালন করে থাকেন। যারা পুত্র সন্তানের জন্ম দিতে চান তারা এই দিনে ভগবান শ্রী বিষ্ণুকে একটি ছেলের জন্য অর্থাৎ পুত্র সন্তানের জন্য আশীর্বাদ পাওয়ার জন্য ভক্তি ভরে বিষ্ণুর পূজা করুন। এই দিনে দম্পতিরাও তাদের সন্তানের মঙ্গল কামনায় তাদের দেবতার কাছে প্রার্থনা করে। একাদশীর সময় কিন্তু কোনো খাবার খাওয়া হয় না, উপবাস থাকতে হয়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বাসুদেবায় নমো নমো বাসুদেবায় নমো নমো বাসুদেবায় নমো।
চব্বিশ ঘন্টা উপবাস করতে পারেন। এমনকি যারা পৌষ পুত্রদা একাদশী পালন করেন না তাদেরও এই দিনে শস্য, চাল, মটরশুঁটি, সরষে এবং নির্দিষ্ট মশলা, শাকসবজি খাওয়া থেকে বিরত থাকতে হয়।
দু হাজার পঁচিশ সালের পৌষ পুত্রদা একাদশী গুরুত্বপূর্ণ সময়, তিথি কবে পড়েছে এবং ব্রত মাহাত্ম্য কথা সবটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
যে দম্পতিরা একটি পুরুষ সন্তান চান তাদের জন্য স্ত্রী ও স্বামী উভয়ই পৌষ পুত্রদা একাদশী পালন করা উচিত।
সবার প্রথমে বলবো, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো।
যদি কেউ আর লাইক করুন, কমেন্ট করুন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে আশীর্বাদের মতন।
যদি কেউ সম্পূর্ণ উপবাস না করতে পারে তবে আংশিক করলেও তারা একই ফল লাভ করবে।
তাই আপনারা এইভাবে আমাকে উৎসাহ দিতে থাকুন, আমিও উৎসাহ নিয়ে কাজ করতে পারি, এটাই আমার চাওয়া আপনাদের কাছে।
পৌষ পুত্রদা একাদশীর দিনে দম্পতিদের আর চলুন আজকে পুত্রদা একাদশী নিয়ে আলোচনা করি।
রাত্রি জাগরণ করা উচিত। ভগবান শ্রী বিষ্ণুর গান গেয়ে জাগরণ রাখা উচিত। বিষ্ণু সহস্রনাম এবং অন্যান্য বৈদিক মন্ত্র পাঠ করা যেতে পারে এই দিনে। এবার বলবো পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব কী। হিন্দু সমাজে পুত্র সন্তান জন্মদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তার কারণ বৃদ্ধ বয়সে পুত্রই পিতামাতা দেখাশোনা করেন। এছাড়াও হিন্দু রীতিতে একটি পুত্র শুধুমাত্র তার পূর্বপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠান দেওয়ার অধিকারী। তাই পৌত্র পুত্রদা একাদশীর এই দিনটি দম্পতিদের একটি পুরুষ বংশধরদের জন্য উৎসর্গ করা হয়েছে। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশী আছে, যার প্রতিটির একটি নির্দিষ্ট লক্ষ্য আছে। কিন্তু পুরুষ সন্তানের আশীর্বাদ করার ক্ষমতা শুধুমাত্র পুত্রদা একাদশীর মধ্যেই রয়েছে, যার একটি হলো এই পৌষের পুত্রদা একাদশীতে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তো চলুন এবার মাহাত্ম্য কথা শুনি। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, পৌষ মাসে একাদশীর ব্রত পালন করলে কি হয় সেই সম্পর্কে আমাকে বলুন। এই দিনে কোন দেবতার পুজো করতে হবে এবং এর যথাযথ পদ্ধতি কি আছে সেটাও বলুন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পৌষের শুক্লাপক্ষের একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। নিষ্ঠা এবং আচার অনুষ্ঠানের সাথে পালন করা উচিত এই ব্রত। এই ব্রতটিতে ভগবান নারায়ণের নামে উপাসনা করা হয়। পুণ্য লাভের দ্বারা এর থেকে একজন ব্যক্তি গুণী, জ্ঞানী এবং সমৃদ্ধশালী হয়ে থাকে। এখন আমি এই সম্পর্কে একটি গল্প আছে, সেটা বলি, তুমি শোনো। প্রাচীনকালে ভদ্রাবতী নামে একটি নগর ছিল। সেটি সুকেতুমান নামে একজন রাজা শাসন করতেন। তিনি নিঃসন্তান ছিলেন এবং তার স্ত্রীর নাম ছিল শৈব্য। ছেলে না হওয়ায় প্রতিনিয়ত তারা দুশ্চিন্তা করতেন। এই পুত্রহীন রাজার বৃদ্ধ পিতৃপুরুষেরা তার পূর্বপুরুষদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করতেন তাদের চোখের জল নিয়ে। ভাবতেন যে তাদের মৃত্যুর পর তাদের জন্য এই অনুষ্ঠানগুলি কেউ একজন পুত্র করবে। রাজা ও তার রাজ্য অত্যন্ত সমৃদ্ধ হলেও এই প্রতাপে তিনি তৃপ্তি পেতে পারেননি। এই অসন্তোষের একমাত্র কারণ ছিল তার জীবনে পুত্রের অনুপস্থিতি। তিনি চিন্তা করেছিলেন যে তার মৃত্যুর পর তাকে কে অন্ত্যেষ্টিক্রিয়া দেবে। পুত্র ছাড়া পূর্বপুরুষ ও দেবতাদের ঘৃণা থেকে মুক্ত হওয়া যায় না। পুত্রহীন পরিবার সর্বদা অন্ধকারে থাকে, তাই ছেলের জন্মের জন্য চেষ্টা করা উচিত। ধন সম্পদ, পুত্র প্রভৃতি ইহজীবনে প্রাপ্ত হয় অতীত জীবনের কর্ম দ্বারা। এইভাবে রাজা দিনরাত এই চিন্তায় মগ্ন থাকেন। একদিন রাজা তার শরীর ত্যাগ করার কথা ভাবলেন, কিন্তু চিন্তা করতে করতে তিনি বুঝতে পারলেন যে আত্মহত্যা একটি গুরুতর পাপ। এই চিন্তা মাথায় নিয়ে রাজা একদিন গোপনে এক বনে চলে গেলেন। ঘোড়ার পিঠে চড়ে তিনি পাখি ও গাছপালা দেখতে লাগলেন। হাতিরা তাদের সঙ্গী এবং বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং বনটি বিভিন্ন প্রাণীতে ভরা ছিল। রাজা তার চারপাশের দৃশ্য দেখতে দেখতে গভীর চিন্তায় ডুবে গেলেন। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর তৃষ্ণায় রাজা অস্থির হয়ে জল খুঁজতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর একটা পুকুরের দেখা পেলেন। পুকুরের চারপাশে ছিল তপস্বীদের আশ্রম। ততক্ষণে রাজার ডান হাত পা কাঁপতে শুরু করেছে। এই শুভ লক্ষণে খুশি হয়ে রাজা তার ঘোড়া থেকে নেমে পুকুরের ধারে বসে থাকা তপস্বীদের সামনে প্রণাম করলেন এবং তারপর তাদের সামনে বসলেন। রাজাকে দেখে একজন ঋষি বললেন, হে মহারাজ, আপনার উপস্থিতিতে আমরা অত্যন্ত সন্তুষ্ট। আপনি কিভাবে এবং কেন এখানে এসেছেন দয়া করে বলুন। জবাবে রাজা তাদের জিজ্ঞাসা করলেন, হে ঋষিগণ, আপনারা কে এবং এখানে কেন, দয়া করে আমাকে বলুন। ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পৌষের শুক্লপক্ষের শুভ একাদশী এবং এই শুভ একাদশীর পাঁচ দিন পর মাঘের স্নানের পবিত্র উৎসব পালিত হবে। তাই এই পুকুরে আমরা পবিত্র স্নান করতে এসেছি। ঋষির কথা শুনে রাজা বললেন, হে শ্রদ্ধেয় ঋষি, আমার কোনো পুত্র নেই। আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন তাহলে আমাকে পুত্র লাভের বর দিন। ঋষি উত্তর দিলেন, হে মহারাজ, আজ পুত্রদা একাদশী। আপনি অবশ্যই এই উপবাস পালন করলে সবচেয়ে ভালো ফল পাবেন। ভগবানের কৃপায় নিঃসন্দেহে এই একাদশীর উপবাসের পুণ্য লাভে আপনি ঠিক পুত্র লাভ করবেন। ঋষির কথায় রাজা একাদশীর উপবাস পালন করে করলেন এবং দ্বাদশীতে পারণ পালন করেন। ঋষিদের শ্রদ্ধা জানান এবং অবশেষে নিজের প্রাসাদে ফিরে আসেন। শেষ পর্যন্ত রানী গর্ভধারণ করেন এবং ন মাস পরে তিনি একটি পুত্রের জন্ম দেন। এক রত্নই জন্ম দিলেন বটে। রাজপুত্র অত্যন্ত বীর, ধনী, সফল এবং জনগণের রক্ষাকর্তা হয়ে বেড়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পুত্র লাভের জন্য পুত্রদা একাদশীর উপবাস পালন করা উচিত। যারা এই একাদশীর মহিমা শ্রবণ করে এবং পাঠ করে তারা তার জীবদ্দশায় স্বর্গলাভ করে থাকেন এবং পরজন্মে মোক্ষ লাভ করেন। পুত্রদা একাদশী ব্রত প্রধানত মহিলারাই পালন করেন। একটি পুত্র সন্তানের জন্ম দিতে চাইলে অবশ্যই ভগবান বিষ্ণুর এই শুভ একাদশী উপবাস করা উচিত এবং পালন করা উচিত। অথ শ্রী পুত্রদা একাদশীর ব্রতকথা সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো। বন্ধুরা, আজ শেষ করলাম ভিডিওটি। আপনারা সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ব্রতকথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। শ্রীকৃষ্ণ আপনাদের ভালো করুন, মঙ্গল করুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।